এই বাবিন, আর তাকাস না, এই আর তাকাস না, ওদিকে তাকা। এবার দে।
নজর নজর সলক সলক নজরে কুলুপ, ঢোল ধামাকা ঝাঁঝর ঝমঝম, ঢোল ধামাকা ঝাঁঝর ঝমঝম, চলকে পড়ে রূপ। নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না, নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না। নাসরে জান ঘুর ফিরাইয়া নাসরে কোমর, নাসরে জান ঘুর ফিরাইয়া নাসরে কোমর, আসমান নাসো জমিন নাসো, আসমান নাসো জমিন নাসো, রাত কাটিলে ভোর। নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না।
আর ভালো লাগছে না, এবার ছেড়ে দাও, আমার খুব টায়ার্ড লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লাগছে? টায়ার্ড? হ্যাঁ টায়ার্ড। ও আজকের দিনে টায়ার্ড হলে চলবে বাবিন?
চলবে না,
আজকের দিনে তো ওইটা হতে নেই।
এই আচ্ছা আচ্ছা বাবিন শোন, আমরা একটুখানি নাচ গান করছি এখানে, তুই বলছিস তুই থাকবি না, তোর ভালো লাগছে না, ঠিক আছে, তুই যদি আজকের দিনে এরকম করিস আমরা তোর বাসর ঘরে কেউ থাকবো না, সবাই চলে যাবো।
আমি সেটা বলছি না, আমি বলছি আমি হাত জোর করছি, আমি তো এগুলো পারি না, তোরা জানিস, তোরা কর, আমি আছি।
সোনাদা পাচ্ছে না, সোনাদা গুড বয়, আমরা ব্যাড বয়, সোনাদা করতে পারছে না। আরে
কি ব্যাপারটা কি? আমাকে বাদ দিয়ে সব নাচ গান হচ্ছে কেন?
মেজদা, তুমি এখানে নাচ গান করতে এসছো?
হ্যাঁ? হ্যাঁ।
ছি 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 মেজদা, তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই? ছেলের বাসর ঘরে তুমি নাচ গান করবে?
হ্যাঁ করবো, তোর কি? তোর কি মনে হয় তুই তুই খুব ভালো সুরে গাইছিস? হ্যাঁ খুব সুরে গাইছিস।
আমি যদি বাবা হই তুই তো কাকা, তাহলে তোরও আমার সঙ্গে চলে যাওয়া উচিত। কি যাওয়া উচিত নয়?
ও বাবা, বাবা বলছি প্লিজ বাড়ি যাও না, দেখো বাড়ির সবাই চলে যাচ্ছে, যাও।
আচ্ছা, তোরা সকলে মিলে আমাকে তাড়াতে চাইছিস কেন রে?
না না, তাড়াবো কেন? ও বলছে যে জ্যাঠাইরা ওয়েট করছে তো তোমার জন্য, চলে যাও বাবা।
যাক, আমি হেঁটে যাব।
না না, হেঁটে কেন যাবে, ওদের তো গাড়ি আছে, তুমি একা একা যাবে তাই বলছি। একসাথে যাও না বাবা প্লিজ।
তুমি কোথাও যাবে না, ও বললেই তোমাকে যেতে হবে নাকি? তুমি এখানেই থাকবে, আর এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই হবে।
এই ছাড় ছাড়।
কি
এই কবে থেকে আমরা রিহার্সাল শুরু করব?
আরে এই তো তোমাদের বাড়ি চলে আসছি, এবার রোজ রোজ আমরা সকালবেলা সন্ধ্যেবেলা সকালবেলা সন্ধ্যেবেলা রোজ রিহার্সাল করবো।
মানে গুনগুন, তোমাকে একটা কথা বলা হয়নি, মানে মেচকা তোমাকে গান শেখালে না মাসে 2000 টাকা করে দেবে, কেমন?
মানে মানে গান শিখে টাকা নেব কেন? গান শেখালে তো টাকা দিতে হয় না, নেব কেন আমি?
এটা তো অন্য হিসেব, এটা অন্য হিসেব, তুমি বুঝবে না।
জগ দিচ্ছে।
হ্যাঁ, কে?
এই যে এইটা।
আমি?
এইটা এইটা তুই না, তুই না, এটা না, না, এই যে এই তিনটে মিলে জানিস কেন তুমি আমাকে, এরা তিনজনে মিলে আমাকে জগ দেয়।
না, না না না,
জগ দিয়ে আমি একটু গান গাই বলে আমার কাছ থেকে টাকা নেয়।
না না না,
কিন্তু তুমি তো আমার বৌমা, তোমাকে আমি খুশি হয়ে দেবো।
যাক বাবা, তাহলে ফাইনাল হয়ে গেল, দুবেলা করে গান শেখাবে, মাসে 4000 ফিক্স।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আমি বলছি যে তোমরা এই টাকাটা নিয়ে কি করো, কি হয়?
কি আবার হবে, মাঝে মাঝে আমরা সিনেমা দেখতে যাবো, তারপরে হোটেল ফোটেলে গিয়ে খাবো, এনজয় করবো।
কি বললো?
আরে বললো যে আমরা মাঝে মাঝে সিনেমা দেখবো, নানান খাবার খাবো, মজা করবো, এনজয় করবো।
ওই আমার টাকাটা নিয়ে?
হ্যাঁ।
বুঝলি মাহি, মেয়েটাকে আমরা খারাপ ভাবতাম ঠিকই, কিন্তু মেয়েটা খারাপ না রে। দেখ দেখ কি সুন্দরভাবে সবার সঙ্গে মিলেমিশে আছে।
হ্যাঁ, একটু ইম্যাচিওর এই যা, কিন্তু সৌজন্যদার যদি ওকে পছন্দ হয় তাহলে আমাদের কারোর তো কিছু বলার থাকে না, মানে কারোরই আপত্তি থাকার কথা নয়, তাই না?
এক্স্যাক্টলি, মানে আমারও সেম বক্তব্য। যদি সৌজন্যদা ওকে পছন্দ করে থাকে তাহলে কার কি রিয়াকশন হলো বা কারোর কোনো রিয়াকশানে তো কিচ্ছু যায় আসে না, তাই না? অবশ্য রিয়াকশানটা কোন দিক থেকে হচ্ছে এবং কেন হচ্ছে সেটা নিশ্চয়ই তুই ভালোভাবে বুঝতে পারছিস।
তুই কি অনন্যার কথা বলছিস?
এক্স্যাক্টলি, আজকে তো এলোই না।
না না, আমার মনে হয় সেটা এই বাড়ির সঙ্গে একটা রাইভারলি আছে বলে হয়তো এলো না।
দেখা যাক বউ ভাতের দিন যায় কিনা। অবশ্য বাই এনি চান্স যদি বউ ভাতে যায়, সেখানে গিয়ে যেন আবার কোনো সিন ক্রিয়েট না করে ফেলে, মানে দুজন দুজনকে তো একেবারে দেখতেই পারে না। অবশ্য আমি যা দেখেছি মাহি, মেয়েটার মধ্যে কিন্তু একটা ইনিভিয়েশন আছে, মানে ও সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসে। অবশ্য রেগে গেলে কোনো জ্ঞান থাকে না।
না, সবটা মনে হয় ঠিক বললি না। যদি সত্যি কথা বলি তাহলে অনন্যাও কিন্তু খুব একটা রেখে ডেকে কথা বলে না। আমি যতটুকু দেখেছি আর কি, অনন্যার সামনে যতবার এই মেয়েটি এসেছে অনন্যা কিন্তু খুব অপমান করেছে, খুব খারাপ বিহেভিয়ার করেছে।
বাদ দে, ছাড় ওদের কথা বাদ দে। এখন আমরা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে এসেছি, এখানে মজা করছি, ভালো করে চুটিয়ে মজা করে নিই, পরে যা হবে দেখা যাবে।
একদম, আমিও এটাই বলছি, এনজয় কর।
নজর নেশা লাগে মন ফিরে না,
নজর নেশা লাগে মন ফিরে না।
ঢোলকেতে হাত নাচে, ঢোলকেতে হাত নাচে, সম সম নাচে গা। দিনাক দিন ঢোলের বলে নাচো দেখি সাত বদনি ধ্বনি, সোহাগে সোহাগ মিশে অঙ্গের লাবণী, সোহাগে সোহাগ মিশে অঙ্গের লাবণী। নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না, নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না।
I I I I I, তোমাদের গান বাজনা হয়ে গেছে, এইবার আমি একটা গান গাইবো।
বাবা
আমি একটা, আর কোনো পয়সা দেবো না।
কি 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 আশ্চর্য!
এই মেজদা, এই কি হলো কি?
হ্যাঁ,
আমরা তখন থেকে দাঁড়িয়ে আছি, তোমার আক্কেল বলে কিছু নেই? তুমি আমায় কি বললে যে তুমি দেখা করবে আর বলে আসবে, তুমি কি করছো? দেখা করছো আর বলছো?
আমি এক্ষুনি যাচ্ছি একটা গান গেয়ে। না না না,
শোনো, ছাড়ো ছাড়ো বাবাকে ছাড়ো, বাবাকে ছাড়ো। শোনো এদিকে এসো, কথা আছে তোমার সাথে। সুকল্যাণ কাকুকে দেখলাম না তো,
আসেনি, গোসা হয়েছে।
গোসা কেন?
ওমা, সেদিন কতগুলো কথা বললাম না, কথাগুলো তো পছন্দ হয়নি, তাই গোসা হয়েছে, আসেনি।
তা এবার সেই গোসাটা তো তোমাকেই ভাঙাতে হবে।
ভাঙাবো তো, সেদিন আমার সঙ্গে কথা হয়েছে, তোর বিয়েটা মিটুক তারপর তোকে সব বলবো।
না কি হয়েছে বলো, এখনই বলো, আমি শুনব।
দাঁড়া বলবো তো।
আই, তোরা আমাকে নিয়ে হাসাহাসি করছিস কেন?
বলবো বলবো সব বলবো, তোকে না বলে আমি যাবো কোথায় বল দেখিনি ভাবি? তোর বিয়েটা মিটুক, বৌভাত মিটুক, সব বলবো। এখন দাঁড়া, মেজদাকে ধরি, দাঁড়া।
ওই দেখো, ওই
এই মেজদা, তুমি সোজাসুজি বলো, তুমি এখান থেকে যাবে না যাবে না বলো তো?
যাবো তো, যাবো তো, একটা গান গেয়ে নিয়ে যাবো। ছেলের বিয়ে আজ, কত আনন্দের দিন, একটা গান গাইবো।
এই শোনো না, আমি কি বলছি যে তুমি একা কেন গান গাইবে, চলো আমি আর তুমি একসাথে গান গাই।
একসাথে গাইবো।
পুটুদি বলছে একসাথে গাইবে।
কেলেঙ্কারি হয়ে যাবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, মানে আমরা তো কেউ কখনো গুনগুনের গান শুনিনি, এবার ও যখন বলছে ও সাহস করে গাইবে, তার মানে ও কিন্তু খারাপ গায় না।
গাই না
ভাই, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকে যাদের সাহসের কোনো অভাব থাকে
না।
যেমন যেমন
যেমন
শ্বশুর মশাই সাহস করে গান গাইছেন তো, গান ভালো হবে বাবা, খুব ভালো হবে।
শোনো, তুমি কিন্তু আমার বাবাকে খারাপ কথা বলবে না। হ্যাঁ,
খারাপ কথা আমি?
হ্যাঁ তুমি তুমি
আমি বলি কি, মানুষটা যখন ভালোবেসে একটা গান গাইতে চাইছে, একটা গান গাইতেই পারে। আরে গাইতে দাও না।
হ্যাঁ মেজদা, আমি কিন্তু এখানে 1 থেকে 10 গুনবো, তার মধ্যে যদি তুমি না যাও আমি কিন্তু সত্যিই চলে যাবো।
যা, চলে যা।
রূপলি শাড়ি
জোছনা করেছে।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।